নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পাঁচই নভেম্বর ছিল গুরুনানক জয়ন্তী। এই উপলক্ষে এদিন বর্ধমান শহরের তিনকোনিয়ায় অবস্থিত গুরুদুয়ারা এবং গড়গড়াঘাটে অবস্থিত গুরুদুয়ারায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। মন্ত্রী বলেন, গুরুনানকের মতো মহাপুরুষের প্রতি শ্রদ্ধা নিবেদনে তার এখানে আসা। প্রতি বছরই এই দিনে তিনি এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করেন। এবার এই পবিত্র স্থানে উপস্থিত থাকতে পেরে তিনি নিজেকে ধন্য মনে করেছেন। স্বপনবাবু বলেন, গুরুনানক বলেছেন আমাদের প্রথম পরিচয় হলো আমরা সকলে মানুষ। তাই এই উক্তি আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক। বর্ধমানের গড়গড়াঘাটে গুরুনানক উপস্থিত হয়েছিলেন। এখানে এসেছেন শ্রী চৈতন্যদেব। পবিত্র এই স্থানে এদিন উপস্থিত থাকতে পেরে তিনি নিজেকে ধন্য মনে করেছেন বলে উল্লেখ করেন মন্ত্রী। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক। তিনি বলেন, পবিত্র এই দিনে গুরুদুয়ারায় আসতে পেরে খুবই ভালো লাগছে। প্রতি বছরই এখানে উপস্থিত হই। গুরুনানকের জন্মজয়ন্তী উপলক্ষে বহু মানুষ এখানে এসেছেন, তাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাই।
যখন সারা পৃথিবী ভ্রমণ করতে বেরিয়েছিলেন, এখানে তিনি এসেছিলেন। শুধু তাই নয়, শ্রীমান মহাপ্রভু যিনি প্রেমের অবতার চৈতন্যদেব, তিনিও এখানে তিন রাত্রি অবস্থান করেছেন। একটা পবিত্র স্থান, সারা পৃথিবীতে গুরু নানকের আজ জন্মোৎসব পালিত হচ্ছে। একই সঙ্গে আজকেও দেখুন রাসোৎসব রাধাকৃষ্ণের। প্রতি বছর এখানে আসি, আমার সাথে উজ্জ্বল আছেন এখানে শ্রদ্ধা জানাতে। তার কারণ গুরু নানক একটা কথা আমার খুব ভালো তিনি বলেছেন, First of all we are man. আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ। আজকে যখন চারিদিকে মানুষের মধ্যে বিভেদের বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে, তখন গুরু নানকের সেই শব্দটা সবাই কানে বাজে। তিনি বলছেন, first of all we are man, then we are Hindu আর Muslim. তাহলে তিনি প্রথম পরিচয় বলছে মানুষকে, আমরা মানুষ। তেমনিভাবে শ্রী চৈতন্যদেব তিনিও এখানে এখানে এসেছিলেন। তিনি প্রেমাবতার, তিনিও কিন্তু মানুষকে কৃষ্ণ নাম বিলিয়েছিলেন, জাতি ধর্ম সব কিছু ঊর্ধ্বে। তাতে বুদ্ধদেব আগমনে এই পদের চরণ ভূমি, এটার নাম দেওয়া আছে যে গুরু নানক চরণ দেওয়া আছে। চৈতন্যদেব এখানে তিনি যাচ্ছে। একটা দারুণ জায়গা এটা, এই পবিত্র স্থানে আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। তাদের প্রতি, গুরু নানকের প্রতি আমার শ্রদ্ধা। এবং আমি তিনকোনিয়াতে আরেকটি গুরুদ্বার আছে, সেখানেও সকালবেলা আমি গেছিলাম। আর আপনারা যারা আছেন তাদেরকেও আমার শ্রদ্ধা জানাচ্ছি।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।